পোলাও, বিরিয়ানি, তেহারি কিংবা রেজালা রোস্টে যদি এক চামচ ঘি ব্যবহার করা যায় তাহলে এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকের ভিডিওটা মূলত ঘি নিয়ে। কোরবানির ঈদের কিন্তু আর বেশি দিন বাকি নেই, আর এই ঈদেই হয় সব মজাদার মজাদার খাবার, যেমন পোলাও, বিরিয়ানি, তেহারি, রোস্ট থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের খাবার। এসব খাবারে এক চামচ ঘি ব্যবহার করলে এর স্বাদ যেমন বৃদ্ধি পায়, তেমনি এর ঘ্রাণও কিন্তু পুরো এলাকায় ছড়িয়ে পড়ে। আমরা আমাদের ঘিগুলো ঠিক এইভাবে বানিয়ে থাকি, সম্পূর্ণ হোমমেড পদ্ধতিতে আমাদের ঘিগুলো বানানো হয়। এবারও আমরা ঈদের জন্য স্পেশালি ঘি বানাচ্ছি Bogura Brand এর প্রিমিয়াম কোয়ালিটির হোমমেড ঘি। আমরা অতি যত্ন সহকারে সম্পূর্ণ হাইজিন মেনটেন করে আমাদের স্পেশাল গাওয়া ঘিটা বানিয়ে থাকি। তাহলে দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন Bogura Brand এর স্পেশাল গাওয়া ঘি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Brand এর সাথেই থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।